যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কুভু পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধারে যারা সেজে দাঁতে রয় দু চোখের শ্রুতে নদী যেন বয় ছলনার হাছানি যতই আসুক পেছনে ফিরেও সে তাকায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহ ভয় তারা তারা পদ ভুলে যায় না আল্লাহর প্রেম প্রেম এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয়ে আছে আল্লাহ ভয় তারা কবু পথে ভুলে যায় না আল্লারে প্রেম ছাড়া দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধারে যারা সেজে দাঁতে রায় দু চোখের নদী যেন বয় ছল না রে হাছানি যতই আসুক পেছনে ফিরেও সে তাকায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহ প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না তাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কুভু পথ ভুলে যায় না আল্লা রে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধারে যারা যেন বয় ছুখ পেছনে ফিরেও সে তাকায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহ রে ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহ প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না